আসসালামু আলাইকুম। আমি এখানে যে জায়গাটা অবস্থান করছি এটা হচ্ছে পানিঘাটা দিঘি। আপনারা রাজা সীতারাম রায়ের নাম শুনেছেন। সেই সীতারাম রায়ের অসংখ্য কৃতি, অসংখ্য নিদর্শনের ভিতরে এই যে দিঘিটা, এই দিঘিটা অন্যতম। এটা মোহাম্মদপুর উপজেলার মধ্যেই পড়েছে এবং এই পাশেই কিন্তু আবার শালিকা উপজেলা, নদীটা পার হয়ে আসলাম একটু আগে। তো এই হচ্ছে সেই রাজা সীতারাম রায়ের প্রায় এখান থেকে 500 বছর আগে, 500 বছর আগে খনন করা একটা নিদর্শন হচ্ছে এটা, এই পানিঘাটার দিঘি। তো এই যে জায়গাটা, এটা আমি আজকে দেখার সৌভাগ্য হলো। এবং এই যে জায়গাটা বলা হয় বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম যে বিল, ইছামতি বিল। আপনারা ইছামতি নদীর নাম শুনেছেন, কিন্তু ইছামতি বিলের নাম শুনেছেন কিনা আমার সন্দেহ অনেকেরই। কিন্তু